দোষীদের অবিলম্বে শনাক্ত, আইডেন্টিফাই করা, তাদেরকে ইন্টারোগেশনের আওতায় আনা এবং অ্যারেস্ট করা। এই লোকাল অথরিটির যাতে কোনো রকমের কোনো ইন নিয়ার ফিউচারে ভবিষ্যতে কোনো রকমের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এবং অথরাইজ পোস্টে যাতে না থাকে, তার সুনির্দিষ্ট ব্যবস্থা স্বাস্থ্য ভবনকে করতে হবে। আউটসাইডার বহিরাগত বহিরাগতরা এসে যে ভ্যান্ডালিজম চালিয়েছে, এমার্জেন্সি ডিপার্টমেন্ট ভেঙে দিয়েছে, ইএনটি ফ্লোরে ভাঙচুর করেছে, চেস্ট মেডিসিনের বাইরে ঢুকতে যায়, আমাদের ইন্টার্ন পিজিটিরা পড়ুয়া মিলে সেই জায়গাটা আটকে দেয়, ট্রমা এমার্জেন্সির মধ্যে ভ্যান্ডালিজম চালায় এবং সমস্ত ক্যাম্পাস জুড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ধরে এই ভ্যান্ডালিজম চলে। আমরা মনে করি এর দায় কলকাতা পুলিশকে নিতে হবে। তারিখে যে ঘটনা ঘটে গেছে তারপর আজকে প্রায় আট দিন মতন অতিবাহিত হয়েছে। আর জি করের বুকে আমাদের ছাত্র আন্দোলন চলছে। সমস্ত এই ছাত্র আন্দোলনে আমাদের শুধু আর জি করের ছাত্রছাত্রীরা নয়, সমস্ত medical college in West Bengal এবং আউটসাইড the West Bengal সবাই এতে সামিল হয়েছে। শুধুমাত্র ডাক্তারি ছাত্রছাত্রী, সিস্টার, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ শুধু নয়, এর পাশাপাশি সমস্ত সমস্ত জনগণের, সমস্ত স্তরের মানুষের, সমস্ত জনগণের আকণ্ঠ সমর্থন আমরা পেয়েছি। এই সমর্থনের প্রতি সম্মান রেখেই আমি আমাদের যে এই মুহূর্তের যা দাবি আর জি কর মেডিকেল মেডিকেল কলেজের পক্ষ থেকে সেগুলো আপনাদের সামনে রাখছি। প্রথম দাবি আমাদের যে, যেটা আমরা শুরু থেকে বলে আসছি, যে দোষীদের অবিলম্বে শনাক্ত, আইডেন্টিফাই করা, তাদেরকে ইন্টারোগেশনের আওতায় আনা এবং অ্যারেস্ট করা, এটা আমাদের সর্বমত। এই ছাড়া আমরা বিচার চাই, বিচার ছাড়া আমরা কি পেতে পারি? আমাদের যেটা আন্দোলনের শুরুর প্রথম দাবি সেটা হচ্ছে আমার দিদির বিচার চাই, এই আমাদের স্লোগান ছিল। তাহলে যদি এই ডিমান্ড যতক্ষণ না অ্যাচিভ হচ্ছে, আজকে সুদীর্ঘ আট দিন অতিবাহিত হলো, কিন্তু সদুত্তর এখনও অবধি পাওয়া গেল না।
কোথায় ভাবছি ভাই? যেখান থেকে ক্যামেরা ধরে হচ্ছে তার প্রবলেম, কিছু করতে পারবো না।
দ্বিতীয় ডিমান্ড, যারা এই লোকাল অথরিটি যে এই ঘটনার সাথে যুক্ত, এক্স প্রিন্সিপাল, এমএসভিপি, ওই সময়কার এমএসভিপি পরবর্তীকালে ট্রান্সফার হয়ে যান।
এতখানি ওর ডান দিক বাঁ দিক আছে।
দ্বিতীয়ত যিনি আমাদের ডিন ম্যাডাম ছিলেন, বর্তমানে এমএসভিপি ইন আর জি কর মেডিকেল কলেজ, এবং অন ডিউটি অ্যাসিস্ট্যান্ট সুপার, যিনি শুরুতে ফোন করে বিভিন্ন ধরনের কথা এম্বিগুইটি বাড়ির লোক ফ্যামিলির মধ্যে রেখেছিলেন, এবং এইচওডি রেসপিরেটরি মেডিসিন, এদের প্রত্যেকের আমরা রিটেন অ্যাপোলজি রিটেন অ্যাপোলজি আমরা কিছু পাইনি। রিটেন রেজিগনেশন কিছু কিছু জায়গায় আমরা পেয়েছি, এমএসভিপি স্যারের ক্ষেত্রে পেয়েছি। আবার ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দেখা গেছে তাকে আবার প্রমোটেড করে এমএসভিপি করা হয়েছে। ফলে এই ধরনের যাতে কোনো রকমের এই লোকাল অথরিটির যাতে কোনো রকমের কোনো ইন নিয়ার ফিউচারে ভবিষ্যতে কোনো রকমের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এবং অথরাইজ পোস্টে যাতে না থাকে, তার সুনির্দিষ্ট ব্যবস্থা স্বাস্থ্য ভবনকে করতে হবে। তৃতীয়ত, চোদ্দো তারিখে যে ভ্যান্ডালিজমের ঘটনা ঘটেছে আর জি করের বুকে, আমার মনে হয় আমি সমস্ত চিকিৎসক সমাজ থেকে সমস্ত স্তরের যারা মানুষ আছে, যাদেরকে আমরা রোগী পরিষেবা প্রতিদিন দিয়ে থাকি, যে তারা প্রত্যেকে কখনো কি এই এই কথা কখনো কি তারা দেখেছে যে কোনো হসপিটালের মধ্যে এইভাবে আউটসাইডার বহিরাগত বহিরাগতরা এসে যে ভ্যান্ডালিজম চালিয়েছে, এমার্জেন্সি ডিপার্টমেন্ট ভেঙে দিয়েছে, ইএনটি ফ্লোরে ভাঙচুর করেছে, চেস্ট মেডিসিনের বাইরে ঢুকতে যায়, আমাদের ইন্টার্ন পিজিটিরা পড়ুয়া মিলে সেই জায়গাটা আটকে দেয়, ট্রমা এমার্জেন্সির মধ্যে ভ্যান্ডালিজম চালায় এবং সমস্ত ক্যাম্পাস জুড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ধরে এই ভ্যান্ডালিজম চলে। আমরা মনে করি এর দায় কলকাতা পুলিশকে নিতে হবে। সিপি যিনি ছিলেন তিনি টোটাল ডিসি নর্থ যিনি সেই সেই মুহূর্তে প্রেজেন্ট ছিলেন, তারা আমাদের ফোনের সাথে আমাদের সাথে যোগাযোগ করেনি। আমরা মনে করি এই দায় তার উপরও বর্তায়, এই দায়ভার তাদেরকে নিতে হবে। এবং এর সাথে সাথে ক্যাম্পাসের মধ্যে এবং এই প্রোটেস্ট যে অনগোয়িং প্রোটেস্ট চলছে তার সম্পূর্ণ সিকিউরিটির ব্যবস্থা আমাদেরকে অবিলম্বে করতে হবে। আমরা তাদের সাথে কথা বলেছি, শুধুমাত্র আশ্বাসন পেয়েছি। এই আশ্বাসনে আমরা বিশ্বাস করছি না। আমরা চাইছি যে তারা পরিষ্কার এর সুনির্দিষ্ট পরিকল্পনা আন্দোলনকারীদের কাছে রাখুক। এবং এর পাশাপাশি কেন এই ধরনের ঘটনা ঘটল, যদি অন ডিউটি রুম না থাকে তাই তাকে সেমিনার রুমে যেতে হচ্ছে। এই ধরনের যে অ্যাম্বিগুইটিগুলো আমাদের সমস্ত মেডিকেল কলেজ জুড়ে আছে, এখানে প্রপার সিকিউরিটির প্রশ্ন থাকছে, প্রপার সেফটির প্রশ্ন থাকছে, এটাকে ইনশিওর করতে হবে। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন রকমের নানান প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। আমরা সেদিন দেখলাম, অত্যন্ত দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি, যে ঘটনা আরজিকরের বুকে ঘটে গেছে তার ছবি ভাইরাল হচ্ছে। কলকাতা পুলিশকে অবিলম্বে এগুলো ডেফিনে ডিফেমেশনের কেস রাখতে হবে এবং এর যথাযোগ্য বিচার করতে হবে। এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাই, কালকে সেফটি এবং সিকিউরিটির প্রশ্নে যে নতুন প্রিন্সিপাল আমাদের কাছে এসছেন অ্যাট প্রেজেন্ট আরজিকর মেডিকেল কলেজে, আমরা তার কাছে যাই এবং আগের দিনের চোদ্দো তারিখের ইনসিডেন্টস যে ঘটেছিল সেই ইনসিডেন্টসে বিভিন্ন হোস্টেলে মেয়েদেরকে যে রেপ থ্রেট দেওয়া হয়েছে সেই থ্রেটের জন্য নার্সিংদের একটা অংশ আমাদের সাথে এই আন্দোলনে থাকে। মূলত শুরুটা তাদের দিক থেকে ছিল, কিন্তু এই সিকিউরিটির প্রশ্নে প্রিন্সিপাল কোনো সদুত্তর দিতে পারেননি। আমরা কলেজ অথরিটি, লোকাল অথরিটি, বর্তমান লোকাল অথরিটির পক্ষ থেকে এই সদুত্তর আশা করছি, অবিলম্বে এই সদুত্তর আশা করছি। কেন তিনি এই ক্যাম্পাস এবং কলেজের মধ্যে সেফটি এবং সিকিউরিটি মেজারে সদর্থক পদক্ষেপ নিতে পারছেন না? কিন্তু দেখা যাচ্ছে যে যখনই আমরা অন ডিউটি রুমের কথা বলছি, অথচ দেখা গেল ন তারিখ ঘটনা, দশ তারিখের মধ্যে রিনোভেশন ওয়ার্কের নোটিশ ছিল। আমরা এই নোটিশ এখনও হাতে পাইনি, কিন্তু আমরা দেখেছি যে এই রিনোভেশন ওয়ার্ক চলছিল। কার নির্দেশে এই ওয়ার্ক, সেটা তদন্তের মধ্যে আনা হোক। আমার রিকোয়েস্ট থাকবে এই তদন্তের মধ্যে এনে এর এই ঘটনার পিছনে মোটিভ সত্যিকারেই ছিল কিনা, ক্রাইম সিনকে টেম্পার করার অভিযোগ সত্যিই ছিল কিনা, এটা ভেবে দেখার জন্য আমরা তদন্তকারী অফিসারদের কাছে আবেদন রাখছি। এর সাথে সাথে এর পাশাপাশি আমাদের বলতে চাই যে আমরা যে এমার্জেন্সি পরিষেবা এবং নন এমার্জেন্সি পরিষেবা বন্ধ রেখেছিলাম, আমরা এখনও তাই রাখছি। আমরা এর পাশাপাশি এটাও বলতে চাই যে আমরা কেন বন্ধ রাখছি এমার্জেন্সি পরিষেবা, আমরা সুরক্ষিত ফিল করছি না। কেন সুরক্ষিত ফিল করছি না? আপনারা চোদ্দো তারিখের ঘটনা দেখেছেন, এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে অনুভব অনুধাবন করে দেখবেন। এর পাশাপাশি আমরা বলতে চাই, যেটুকু আমরা এমার্জেন্সি পরিষেবা কলেজের বুকে ইনট্যাক্ট ছিল, যেটুকু পরিষেবা ইনট্যাক্ট ছিল, তার আগে যে ভ্যান্ডালিজম ঘটানো হয়েছে সেই ঘটানোর জন্য এই প্লেসগুলো প্লেসগুলো চেঞ্জ হয়েছে, কিন্তু তারপরেও আরজিকরের বুকে এমার্জেন্সি পরিষেবা এখনও অটুট আছে।
দ্বিতীয়ত, সমস্ত স্তরের সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের চিকিৎসকদের কাজ রোগী পরিষেবা দেওয়া, এটাই আমাদের মূলত প্রধান প্রধান কাজ। আমরা সেই রোগী পরিষেবা ব্যাহত হচ্ছে, আমরা পরিষ্কার মনে করি যে আমরা অবিলম্বে কার্যে কাজের মধ্যে যোগ দিতে চাই, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমাদের মূলত প্রধান ডিমান্ড দোষীদের শাস্তি, দোষীদেরকে ইন্টারোগেশনের আয়ত্তায় আনা, আইডেন্টিফিকেশান করা, অ্যারেস্ট করা এবং এই ঘটনার পিছনে মোটিভ কী ছিল, এই ঘটনার পিছনে কি, কারা এবং কিভাবে জড়িত ছিল, কি হয়েছে, কেন এই ভ্যান্ডালিজম ঘটানো হলো, কেন এই ভ্যান্ডালিজম যারা বই আউটসাইডারে ছিল তারা চেস্ট মেডিসিনে ক্রাইম সিনের দিকে যেতে চাইছিল, এই ঘটনাগুলো তদন্তের মধ্যে আয়তার মধ্যে আনা হোক। এবং এই ঘটনার গুরুত্ব অনুবাদ অনুধাবন করে আমরা সমস্ত সাধারণ মানুষের কাছে অ্যাপিল করছি, এই গুরুত্বের প্রতি সমবেদনা রাখবেন এবং আমাদের আন্দোলনের পাশে থাকবেন।
একটু আগে সিএম বলেছেন যে আপনাদের কাজ শুরু করার জন্য আবারও আবেদন জানিয়েছে যে অবিলম্বে পরিষেবা চালু করার জন্য আবেদন করেছে।
আচ্ছা,
আমরা কাজে ফিরে যেতে চাই, যে মুহূর্তে আমাদের ডিমান্ড অ্যাচিভ হবে সেই মুহূর্তের সাথে সাথেই আমরা কাজে ফিরব। এমার্জেন্সি পরিষেবা দেওয়ার জন্য যে সুনির্দিষ্ট পরিকল্পনা, সেটা আগে যেমন ছিল, আন্দোলন চলাকালীন যেরকম ছিল, এখনও সেরকমই আছে।
অনেকে সিবিআই ইতিমধ্যেই কিন্তু আটক করেছেন সন্দীপ ঘোষকে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই বিষয়ে আপনাদের এই মুহূর্তের প্রতিক্রিয়াটা জানতে চাইবো।
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এটা আমাদেরও দাবি ছিল, জিজ্ঞাসাবাদ করা হোক, কিন্তু কি উপর উইথ প্রপার এভিডেন্স যদি।